So good morning everyone, আমি অসীমা, অসীমা ডেলি ব্লগিং চ্যানেল আবার একটি নতুন ভিডিও দিয়ে আপনাদের সকলকে আবার একবার স্বাগত। আশা করবো আপনারা সকলে বেশ ভালো আছেন, সুস্থ আছেন, যে যেখানে আছেন আর যেখান থেকে আমার ভিডিওটি এখন আপনারা দেখছেন। সকাল সকাল এখন ঘড়িতে 11:30 বাজে, আমরা রেডি হয়ে গেছি, চান টান করে ঘরে ঠাকুরকে পুজো টুজো দেওয়া কমপ্লিট। আজকে যেহেতু মিঠি স্কুল যায়নি, তো এখন বাড়িতে, তো আমরা এখন যাব, না বলবো না কোথায় যাচ্ছি, চলুন আমার সঙ্গেই চলুন, আর সঙ্গে গিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব যে কোথায় যাচ্ছি।
দেখে বুঝতে পেরে গেছেন আমি আজকে চলে এসেছি সকাল সকাল শ্যাম বাবার মন্দির।
সঙ্গে থাকবেন।
চলুন, জয় শ্রীশ্যাম।
ये मेरी हकीकत है। तो वहां जीते जी मर जाएगा। तो मेरा एक छोटा सा काम कर दो, वापसी संदेशा तुम सेठ को जाकर दे दो। और बाबा ने कहा,
খুব সুন্দর করে আজকেও বাবাকে সাজানো হয়েছে। আর আমরা একদম আমি এখানে
এখন আবার মন্দির বন্ধ হবে, কারণ এখন সময় হয়ে গেল 1:04। তো চলুন তবে বেরিয়ে পড়া যায়।
আমরা এখন রানীগঞ্জ সাইডে।
এই লিট্টি দোকানটাতে এসে আপাতত আমরা দুপুরে একটু হালকা করে লাঞ্চ করে নিলাম।
ওই দেখুন এদিকে বড় বড় লিট্টি হচ্ছে, আর রুটির মতন যে লিট্টিগুলো হয় সেটা এখন যেহেতু পার হয়ে গেছে, মানে সময় অনেকটা হয়ে গেছে, তাই কোনো বন্ধ হয়ে গেছে। এখন হচ্ছে এইটা দু পিস লিট্টি মিঠির জন্য আর ঠাম্মার জন্য নিয়ে এসেছি। ঠাম্মা এখন ভাত খাচ্ছে, মিঠি এখন লিট্টি খেয়ে নেবে।
ঠাম্মারটা আমাকে দিয়ে দাও না।
তো এখন টাইম হয়ে গেল 2:42, বাট আমরা দুটোর মধ্যেই ঢুকে গেছি। ওখানে খাওয়া দাওয়া করলাম, আপনাদের সঙ্গে সেটা শেয়ার করলাম। আর মিঠি আর মায়ের জন্য নিয়ে চলে এসেছিলাম। তো মায়ের তো ভাত খাওয়া হয়ে গেছিলো, মানে মা ভাত খাচ্ছিলো আর কি। তো মিঠি আমাদের জন্য ওয়েট করছিল কখন আসবো দিয়ে লিট্টিটা খাবো। এসেই ওকে লিট্টিটা দিয়ে দিয়েছি, ওরও খাওয়া হয়ে গেছে, আপনার সঙ্গে শেয়ার করলাম। আর এখন একটু বসেছি, ঠাকুরের প্রসাদ টসাদ দিয়ে দেওয়া হয়েছে সকলকে। আবার ব্লগটা বিকেল থেকে কন্টিনিউ করবো, ব্লগে অবশ্যই সঙ্গে থাকবেন। কেমন লাগলো আজকে সকাল সকাল ঠাকুরের পুজো দর্শন আপনার সঙ্গেও করিয়ে দিলাম। তা চলুন একটু রেস্ট করি, তারপর আবার এই যে মিঠি আজকে যেহেতু ছুটি, ছুটি না মানে মিঠি আজকে স্কুল যায়নি, এই যে বসে বসে মিঠি এখন কালকে এআই এক্সাম।
এখন বসে বসে দেখুন কি সুন্দর কার্টুন দেখছে। আপনাদের বাড়িতেও কি দেখে জানাবেন অবশ্যই। সো গুড ইভিনিং, শুভ সন্ধ্যা বন্ধুরা। এখন ঘড়িতে বেজে গেছে তোমার 6:30। আর মিঠি যেহেতু আজকে আবার পড়তে যাবে, তার জন্য আমি এখন বানাচ্ছি টিফিন। আর তোমরা তো দেখতে পেলে আমি ঢুকতে পড়তে 2টো বেজে গেছিলো। মিঠি সকাল থেকে কিচ্ছু খাইনি, অপেক্ষা করে বসছিল। আমি ফোন করেছিলাম যে তুই লিট্টি খাবি, নিয়ে এসেছি, ওই লিট্টিটা খাবে বলে অপেক্ষা করে বসছিল, একটু ভাত খাইনি। তো সেই দুটো লিট্টি খেয়েছি আমি আসার পরেই পরে। আর মানে ও দেখছি যে মা যদি ঢুকতে দেরি করে, তার জন্য ও আমার সেই তালের মালপোয়াগুলো খেতে যাচ্ছিলো। তো আমি বললাম যে না, আমি চলে এসেছি, তুই এবার খা। দিয়ে দিয়ে এই লিটিটা দিলাম, গরম গরম নিয়ে এসেছিলাম, আসতে যেটুকু সময় লেগেছে, আর বাকি আর কোথাও আমরা দাঁড়াইনি। তো অনেকক্ষণ ধরো খেয়েছে, এবার খিদে পেয়ে যাবে আর পড়তে যাবে, যার জন্য আমি এখন বানাচ্ছি একটু চাউমিন। তো সন্ধে সন্ধে এখন এই যে ওই গো দেখা যাচ্ছে না তো, এই দেখো। তো সন্ধে সন্ধে আমি এখন একটু চাউমিন বানিয়ে দিই, তখন আমি যাবো একটুখানি বাজার। দিয়ে দিয়েছি মানে সবজিগুলো। আর যেহেতু বললাম এখন সন্ধেবেলায়, তো এখন আজকে সন্ধেটা দিতে গেছে মিঠির বাবা, কেননা মিঠি আবার খেয়ে বেরাবে। আর এই যে দেখো, এতে দিয়ে দেবো একটা ডিম, আর এতে আছে তোমার আদা কাঁচা লঙ্কার পেস্ট। আর যেটা তোমাদেরকে দেখানো হয়নি সেটা হলো এই যে দেখো, চাউমিনটা একদম কিন্তু চিপচিপা না, একদম ঝুরঝুরে, দেখছো? তো চলো আমি এই টিফিনটা ঝটপট বানিয়ে ফেলি, তোমাদের সঙ্গে তারপর আবার বক বক করছি। সো একদম yummy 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 chowmein ready হয়ে গেছে। এই দেখো, আর এই যে এটার মধ্যে আছে মায়ের জন্য লিট্টি, লিট্টি চোখা চাটনি সব কিছু। তো লিট্টিটা একটু টিফিন দেওয়া হয়ে গেছে। আর এখানে একটা লিট্টি বেজেছিল যেটা আমি আর কালকে বানাবো একটুখানি পাওভাজি।
বাজার।
তো পাওভাজির জন্য ব্রেডটা তো বলে আসলাম ছিল না, বাকি পাওভাজির জন্য যে যেগুলো লাগবে সরি। আর আমার মুড়িটা একটু শেষ হয়ে গেছিলো, তাই আমি 500 মুড়ি নিয়ে আসলাম, কলা, এটা শাশুড়ি মায়ের পেয়ারা, মিঠির জন্য পাউরুটি। আর আমার পাওভাজিটার জন্য লাগবে আমার একটু লাল লাল, মানে যেহেতু গ্রেভিটা তৈরি করবো। আর এই যে আমার চায়ের দুধ, এইগুলোই মোটামুটি শেষ হয়ে গেছিলো, এগুলো নিয়ে চলে আসলাম, একটু কাজ ছিল গেলাম। সুস্থ থাকবেন, আবার একটা নতুন ভিডিওতে নতুন ব্লগে আপনার সঙ্গে আমার খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ততক্ষণের জন্য বিদায়, টাটা, গুড নাইট। আর যদি কোনো নতুন ক্রিয়েটার হয়ে দেখো, অবশ্যই আমাকে তুমি